আসসালামু আলাইকুম, লিজাস কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব লোভনীয় স্বাদের একটি নাস্তা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে 2 কাপ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করেও নিয়ে নিতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিক্স করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই তেলটাকে এরকমভাবে মেশাতে হবে যেন এই ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ময়দার সঙ্গে তেলটা দিয়ে ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে কিনা সেটা বোঝার জন্য এভাবে একটু ময়দা নিয়ে মুট করলেই কিন্তু শক্ত হয়ে যাবে, আবার চাপ দিলেই ভেঙে যাবে। তাহলেই বুঝতে হবে এই ময়ান দেওয়াটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এখানে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি, আর এই পানি দিয়েই আমি পারফেক্ট একটি ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা এরকম হতে হবে, একেবারে শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না, একদম পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। এতে করে নাস্তাটা কিন্তু খুবই সুন্দর হবে। আমার এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। আর এই ডোটা যেন উপর থেকে ড্রাই হয়ে না যায় সেজন্য একটু তেল মাখিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ডোটা সেট হতে থাক, এদিকে আমরা ভিতরের পুরটাকে রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম। এই বাদামটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন পুড়ে না যায়। বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এই বাদামগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এই পেঁয়াজ কুচির মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আর এই কাঁচামরিচের ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। যে যেরকম ঝালটা খেতে পছন্দ করেন সে সেরকমভাবে ঝালটা অ্যাড করে দিবেন। কাঁচামরিচ দিয়েও আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার এই মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এবার এখানে নিয়েছি আমি আলু, আর এখানে দুটি আলু আমি ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুটাকে দিয়ে এই মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
আলুটাকে এই মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এই ভিতরের পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আর অবশ্যই কিন্তু এই ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমাদের এই পুরটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার এটা প্যান থেকে তুলে নিচ্ছি। আর এই পুরটাকে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, এতে করে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর হবে। আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আবারও এই ডোটাকে একটু মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো ডো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ডোটা নিয়ে নেবেন। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে একটি লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিটাকে আমরা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা এরকম হবে, আমরা যেরকমভাবে নর্মাল রুটি তৈরি করি ঠিক সেরকমভাবে রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা কতটুকু মোটা হবে সেটাও আমি একটু দেখিয়ে দিলাম। এবার একটি কুকি কাটার দিয়ে এই রুটিটাকে কেটে নিচ্ছি। আমি যেই নাস্তাটা তৈরি করব সেই শেপ দিয়েই কিন্তু আমি এই রুটিটা কেটে নিয়েছি। এবার সেই ভিতরের পুরটাকে আমি এখান থেকে কিছুটা নিয়ে নিয়েছি। আর আমি এখানে 1 চামচ পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। পুরটাকে এভাবে একটু গোল করে বসিয়ে দিতে হবে। এবার এখানে নিয়েছি নর্মাল পানি। এই পানিটাকে এই রুটির চতুর্পাশ দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, একদম খুব ভালোভাবে আটকে থাকবে, এটা খুলে যাবে না। এবার আরেকটি রুটি দিয়ে এই ভিতরের পুরটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে খুব ভালোভাবে আটকে দিচ্ছি। আমরা যেহেতু এখানে পানি দিয়েছি সেজন্য কিন্তু এটা খুলে যাওয়ার আর কোনো চান্স নেই। তারপরও একটু ভালোভাবে চেপে চেপে আটকে দিতে হবে। ভালোভাবে আটকে দেওয়ার পর এবার আমি সাইড দিয়ে একটু প্যাচ দিয়ে দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ, সবাই কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর আজকের এই নাস্তা রেসিপিটি কিন্তু আমি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা কিন্তু অনেক লোভনীয় আর ভীষণ মজাদার। এই নাস্তাটি যেই দেখবে সেই কিন্তু খেতে চাইবে, আর একবার যে এই নাস্তাটি খাবে সেই কিন্তু আপনার প্রশংসা না করে পারবে না, এতটাই মজা এই নাস্তাটি। তো আমার একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি এই নাস্তাটাকে একটি প্লেটে রেখে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমি আরও একটি রুটি নিয়ে নিয়েছি। আর এখানে ভিতরের পুরটাকে নিয়ে আপনারা কিন্তু এইভাবে একটু গোল করে শেপ দিয়ে দিয়ে দিতে পারেন। আর ভেতরের পুরটাকে এভাবে একটু গোল করে বসিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি আরও একটি রুটি দিয়ে এই ভিতরের পুরটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে খুব ভালোভাবে আটকে দিয়েছি।
ভালোভাবে আটকে দেওয়ার পর এই নাস্তাটিকেও আমি খুব সুন্দর করে ডিজাইন তৈরি করে নেব। আর এত কিছু কিন্তু বলে বোঝানো যায় না, একটু ভালো করে লক্ষ্য করে দেখে বুঝে নিতে হয়। তো আমার এই নাস্তাটাও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি দুইটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। এবার সেমভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। তো আমার নাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে আর আমার নাস্তাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো নাস্তাগুলো তৈরি করার পর কিন্তু খুব বেশি সময় রেখে দেওয়া যাবে না, নাস্তাগুলোকে বানিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এর জন্য চুলায় আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখান থেকে নাস্তা নিয়ে আমি একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে এই নাস্তাটা একদম মুচমুচে হবে আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। নাস্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর আমি কিন্তু এই নাস্তাগুলোকে অনেকটা সময় ধরে ভেজে নিয়েছি, এতে করে আমার এই নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। নাস্তাগুলোকে এবার তেল থেকে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নাস্তাগুলো তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপর তুলে নিতে হবে, এতে করে নাস্তার গায়ে যদি কোনো তেল থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর সেমভাবে আমি নাস্তাগুলোকে ভেজে সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এইভাবে নাস্তা তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।